গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব যে কেমন করে আমরা ইষ্টকে ভালোবাসবো, গুরুকে ভালোবাসবো। আসুন আমি একটা ঘটনার মধ্য দিয়ে সেইটা তুলে ধরার চেষ্টা করি। একটা কথা আছে যে যখন আমরা নিজেদের কথা ভুলে গিয়ে যখন ঈশ্বর প্রেমে আমরা মাতোয়ারা হয়ে উঠি, সেটাই কিন্তু আসল প্রেম। সেই ঘটনার কথা আমি সবাই সামনে স্মরণ করিয়ে দিতে চাই, যে ঘটনা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এমন ভক্ত সত্যিই তারাই হতে পারে, আমরা কোনো দিন হয়তো হতে পারবো না, কিন্তু যদি চেষ্টা করি তাহলে হলেও হতে পারি। সেই যখন শ্রীকৃষ্ণের মাথা ধরেছে, সেই মাথা ধরার জন্যে একটাই ওষুধ শ্রীকৃষ্ণ নারদকে বললেন যে যদি কোনো ভক্তের পায়ের ধুলি পাওয়া যায় তবেই আমার এই মাথার যন্ত্রণা রোগ থেকে আমি মুক্তি পাব। তখন নারদ সেই দুয়ারে দুয়ারে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন আর বলছেন যে তোমরা সেই ভক্তরা তার তোমাদের চরণের পায়ের ধুলি দাও, তাহলে আমার প্রভু শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যাবেন, তার মাথা ধরা রোগ হয়েছে, মাথা তুলতে পারছে না, তোমরা দাও। সবাই শুনছে আর বলছে, এ কেমন কথা, আমরা কিনা এত বড় পাপ করব, আমাদের পায়ের ধুলো দেবো সেই প্রভু শ্রীকৃষ্ণকে? না না, এত বড় পাপ আমরা করতে পারবো না, তুমি চলে যাও ঠাকুর। তখন নারদ ফিরে এলেন, এসে তিনি গেলেন সেই বৃন্দাবনে গোপীদের কাছে, গিয়ে বলছে, জানো শ্রীকৃষ্ণের বড় রোগ হয়েছে, মাথা ধরেছে, আমার প্রভু মাথা তুলতে পারছে না, যদি ভক্তের পায়ের ধুলো পায় তাহলে আমার প্রভু শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। একথা শুনে সেই গোপীরা বলছে, কি বলছো ঠাকুর, আমাদের প্রভু শ্রীকৃষ্ণের মাথা ধরেছে আর ভক্তের পায়ের ধুলো চাইছে, আর তাহলেই আমাদের প্রভু শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। নাও নাও, কত নেবে তুমি নিয়ে যাও, যত পারো এই পায়ের ধুলি তুমি নিয়ে যাও। তখন নারদ বলছে, কি গো, কেউ যে দিতে চায় না, তোমাদের কোনো ভয় নেই? তোমরা এর জন্যে জানো কত সেই সাত জন্ম তোমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তখন সেই গোপীরা বলছে, সাত জন্ম, শত জন্ম কেন, জন্ম জন্মান্তর ধরেও যদি আমাদেরকে সেই পাপ বহন করতে হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তবু আমরা রাজি আছি, কিন্তু আমরা চাই আমাদের প্রভু শ্রীকৃষ্ণ যেন এই পদধূলি নিয়ে সুস্থ হয়ে ওঠেন, ভালো হয়ে ওঠেন। যে ওষুধের জন্য তিনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের প্রভুর সুস্থতা কামনা ছাড়া আমাদের যে আর কিছুই চাওয়ার নেই। ঠাকুর, তুমি নিয়ে যাও, যত পারো তুমি নিয়ে যাও। এই হলো আসল প্রেম। এই প্রেমের মধ্যে কোনো কাম কামনা, দৈহিক সুখ চাহিদা কিচ্ছু নেই। সে শুধু চায় তার প্রিয় ভালো থাক, সুস্থ থাক, আনন্দে থাক। তার সুস্থতা কামনাই তাদের জীবনের কাম্য, এর বেশি তাদের কোনোই চাহিদা নেই। এই হলো আসল প্রেম, এই হলো প্রকৃত ঈশ্বর প্রেম। যার মধ্যে, যার অন্তরে এই প্রেম জাগবে, যেমন জেগেছিল শবরীর মধ্যে, যখন প্রভু রামচন্দ্রকে সে সেই ভোগ নিবেদন করছে, গাছের ফল নিয়ে এসে, তখন প্রতিটা ফল আগে নিজে খেয়ে দেখছে। তার কিন্তু মনে হচ্ছে না যে আমি এঁঠো করে রামকে দিচ্ছি, শ্রীরামচন্দ্রকে দিচ্ছি। মনে হচ্ছে যে যেন কোনো ফল যেন টক না লাগে, খারাপ না লাগে, আমার প্রভুর যেন সেই কোনো কিছু খারাপ না লাগে। এই যে অন্তরে শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম প্রভুর জন্য, প্রিয়ের ভালো চাওয়ার জন্য, এই হলো প্রকৃত প্রেম। সেখানে কিন্তু নিজের যে কতখানি পাপ সেটা তারা স্মরণ করে না। সত্যিই এদের জীবন সার্থক। আমরাও যদি এমন করে আমাদের গুরুকে, প্রভুকে ভালোবাসতে পারি, তবেই কিন্তু আমাদের সেই ঈশ্বর প্রেম সার্থক হবে। যখন আমরা নিজেদের কথা ভুলে গিয়ে শুধু দয়ালের কথা ভাববো, প্রভুর কথা ভাববো, যে তিনি যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকেন, সেটাই যখন আমরা চাইব, তখনই কিন্তু আমাদের ঈশ্বর প্রেম সার্থক হয়ে উঠবে। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন।